শাস্তি চাই, শাস্তি চাই, I want justice. কি দোষ ছিল ডক্টর মৌমিতা দেবনাথের, তাকে এত বড় শাস্তি পেতে হলো? যে আসামিগুলো ডক্টর মৌমিতা দেবনাথকে মেরেছে সেই আসামিগুলোকে কেন ফাঁসি দিচ্ছে না পুলিশ প্রশাসন? সেই আসামিগুলো কেন শাস্তি পাচ্ছে না? আজ এক সপ্তাহেরও বেশি হয়ে গেল, এখনো পর্যন্ত শাস্তি পায়নি। ওই যে কি যেন বলে, আমাদের সেই কাকিমাদের লক্ষ্মী, আমাদের সেই কাকিমাদের লক্ষ্মী, আমি বাংলার ঘরের মেয়ে, আমি বাংলার মেয়ে, আমি বাংলার মেয়েকে কখনো আঘাত পেতে দিব না, আমি বাংলার মেয়েকে কোনো কষ্ট করতে দেবো না, তাদেরকে সবসময় আগলে রাখবো, তাদেরকে সবসময় রক্ষা করে রাখবো। আজকে সেই কথাগুলো কোথায় গেল? মেয়ে তো আর ঘুরে আসবে না। আমি তাদের পরিবারকে 10 লক্ষ টাকা দিতে পারি এবং তার পরিবারকে আমি কিছু করে দিতে পারি। এগুলো কি, এইসব কি শুরু করেছেন আপনি? একজন মেয়ের দাম কি 10 লক্ষ টাকা? আপনি কি শুরু করেছেন? আপনি কি আমাদেরকে টাকা দিয়ে কিনতে চান? না না, ও হ্যাঁ, আমাদের সেই কাকিমাদের তো মাত্র 1000 টাকা 2000 টাকা দিয়ে কিনে রেখেছে, তাই না? তাদের সংসার চলতো না, তাদের 2000 1000 টাকা 2000 টাকা দিয়ে তাদের এখন সংসার চলছে। ছি, আপনাদের লজ্জা করছে না? 1000 টাকা 1500 টাকা 2000 টাকার বিনিময়ে আপনারা বিক্রি হয়ে যাচ্ছেন তাদের কাছে। আমাদের এখন প্রবলেম হয়েছে, আমাদেরকে দেখছে না। আজ যদি তার ঘরের মেয়ে, আজ যদি তার ঘরের মেয়ে মারা যেত, তাহলে তিনি 24 ঘন্টার মধ্যে সিবিআই দিয়ে তদন্ত করে সে দোষীকে বের করে নিয়ে আসতো, তাকে ফাঁসি দিয়ে দিত এতক্ষণ। আর আপনি কি ভেবেছেন যে একজন ডক্টরকে মেরে দিয়ে আপনি শান্তিতে থাকতে পারবেন? একজন ডক্টর মারা গেছে, ঠিক আছে, একজন ভগবান মারা গেছে, আর তার পাশে আমরা গোটা ওয়ার্ল্ড, গোটা দেশবাসী আছি। আপনি ভেবেছেন যে সবগুলো প্রমাণ ধামাচাপা দিয়ে রাখবো, এটা কখনো ভাববেন না। বাংলার মানুষ জেগে উঠো। কাকিমারা, আপনারা 1000 টাকার বিনিময়ে নিজেকে তাদের কাছে বিক্রি করবেন না। আপনাদের ঘরের মেয়ে মারা গেছে, আপনাদের ভগবান মারা গেছে, আপনাদের যদি কিছু হয় তা আজ আপনারা সেই হসপিটালে যেয়ে ডক্টরের কাছে যান যে আমার দেখো তো কি রোগ হয়েছে, আজ একজন ডক্টর মারা গেছে, ঠিক আছে, আমাদের ভগবান মারা গেছে। সবাই জেগে উঠো, আমরা সবাই শাস্তি চাই। ডক্টর মৌমিতা দেবনাথের যারা যারা মেরেছে তাদেরকে আমরা ফাঁসি চাই। যতদিন পর্যন্ত সেই দোষীদের ফাঁসি হচ্ছে ততদিন পর্যন্ত আমরা এই লড়াই চালিয়ে যাব। জাগো বাংলা, জেগে উঠো, তোমাদের স্বাধীনতা তোমরা ছিনিয়ে নাও। জাগো বাংলা জাগো, I want justice. শাস্তি চাই, সেই আসামিদের শাস্তি চাই যা ডক্টর মৌমিতা দেবনাথকে হত্যা করেছে, যা ডক্টর মৌমিতা দেবনাথকে এত নৃশংসভাবে খুন করেছে। যারা ডক্টর মৌমিতা দেবনাথকে মেরেছে তাদেরকে ফাঁসি চাই, তাদের ফাঁসি চাই। যতক্ষণ না পর্যন্ত তাদের ফাঁসি হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা লড়াই চালিয়ে যাব, চালিয়ে যাব, চালিয়ে যাব। আপনারা হয়তো সবাই বুঝতে পেরেছেন যে আমি কাদের কথা বলতে যাচ্ছি আর কারা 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 এই সে জড়িত আছে। তা আমি কিন্তু কারো নাম বলিনি, তো আপনাদের বুঝতে হবে, আপনাদেরই করতে হবে। কারণ আপনারা জানেন, আপনারা যাদেরকে সাপোর্ট করছেন তারা কিন্তু আপনাদেরকে সাপোর্ট করছে না। অতএব আপনারা সবসময় ভেবে চিন্তে থাকুন। আমি শুধু একটাই কথা বলবো, I want justice. শাস্তি চাই, শাস্তি চাই। জাগো বাংলা, জেগে উঠো, লড়াই করে যাও, তোমাদের স্বাধীনতা তোমরা দখল করে নাও।